হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঘরোয়া পদ্ধতিতে দই চিকেন। প্রথমে এখানে 1 কেজি চিকেন নিয়েছি। তারপর একটা কড়াই গরম করে তার মধ্যে তেল দিয়ে প্রথমে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। নুন, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই তেলের মধ্যে চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলোকেও ভালো করে ভেজে নেব। চিকেন থেকে অনেক জল ছেড়েছে, এখন চিকেনগুলোকে আমি নামিয়ে নেব। চিকেনের জলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজার পর একে একে বাটা মশলাগুলো দিয়ে দেব। রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, 4টে গুঁটো রসুন দিয়ে দেব। তারপর আরও কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর টমেটো কুচি দিয়ে দেব। টমেটো কুচি দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। দইগুলোকে ভালো করে ফাটিয়ে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো জিরের গুঁড়া, ধনের গুঁড়া দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ পর 2 চামচ চিকেন মশলা দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়ার পর অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলোকে যত কষাবেন ততই মজা হবে। আমার মশলা কষানো হয়ে গেছে, দেখেন তেল ছেড়ে দিয়েছে। এখন 4টা কাঁচামরিচ দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়ার পর ভাজা চিকেন, ভাজা আলুগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব।
ভালো করে মেশানোর পর একটা ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে আরও কিছু সময় নেড়ে চেড়ে নেব। কিছু সময় নাড়াচাড়ার পর ফাটানো টক দইগুলো দিয়ে দেব। টক দই দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে আরও কিছু সময়ের জন্য চুলার মধ্যে বসিয়ে রাখব। কিছু সময় পর দেখেন চিকেনের কালারটা কি সুন্দর হয়েছে। রেডি আমার দই চিকেন। কেমন হলো ঘরোয়া পদ্ধতিতে দই চিকেন সবাই একটু কমেন্টে জানাবেন। ধন্যবাদ।